আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। দেশ অথবা বিদেশে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন সবাইকে অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। প্রিয় দর্শক, আপনারা যারা এখন বর্তমানে বাড়ি করতেছেন কিংবা ভবিষ্যতে বাড়ি করবেন ভাবতেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানিয়ে দেব বর্তমান বাজারে রড এবং সিমেন্টের সর্বশেষ আপডেট। তাই বন্ধুরা, পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ রইল। প্রিয় দর্শক, আজকে প্রথমেই জানিয়ে দেব রডের দামগুলো কেমন যাচ্ছে। হাইটেক স্টিল বিক্রি হচ্ছে বিরাশি হাজার টাকা প্রতি টন দরে আজকের খুচরা বাজারে। কেএস আর এম বিক্রি হচ্ছে ছিয়াশি হাজার টাকা প্রতি টন দরে আজকের খুচরা বাজারে। সিএসআরএম ছিল চুরাশি হাজার টাকা প্রতি টন। এএস বিআরএম বিক্রি হচ্ছে বিরাশি হাজার টাকা প্রতি টন দরে আজকের খুচরা বাজারে। এবং বন্ধুরা, আনোয়ার স্টিল বিক্রি হচ্ছে পঁচাশি হাজার চারশো পঞ্চাশ টাকা প্রতি টন দরে আজকের খুচরা বাজারে। বিএসআরএম বিক্রি হচ্ছে অষ্টআশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। জেএসআরএম বিক্রি হচ্ছে বিরাশি হাজার টাকা প্রতি টন। এবং রহিম স্টিল ছিল চুরাশি হাজার টাকা প্রতি টন দরে আজকের খুচরা বাজারে। এস এস আর এম বিক্রি হচ্ছে বিরাশি হাজার চারশো পঞ্চাশ টাকা প্রতি টন। আর আর এম বিক্রি হচ্ছে পঁচাশি হাজার টাকা প্রতি টন। এস এস স্টিল বিক্রি হচ্ছে বিরাশি হাজার টাকা প্রতি টন। বিএসআই স্টিল বিক্রি হচ্ছে বিরাশি হাজার চারশো পঞ্চাশ টাকা প্রতি টন। বন্ধুরা, ঢাকা স্টিল ছিল সাতাশি হাজার টাকা প্রতি টন। রানী স্টিল বিক্রি হচ্ছে তিরাশি হাজার চারশো পঞ্চাশ টাকা প্রতি টন। এবং কিং স্টিল বিক্রি হচ্ছে তিরাশি হাজার টাকা প্রতি টন দরে আজকের খুচরা বাজারে। বিএসএস আর এম বিক্রি হচ্ছে তিরাশি হাজার টাকা প্রতি টন। একেএস স্টিল বিক্রি হচ্ছে পঁচাশি হাজার পাঁচশো পঞ্চাশ টাকা প্রতি টন। এমএসডাব্লিউ বিক্রি হচ্ছে তিরাশি হাজার টাকা প্রতি টন দরে আজকের খুচরা বাজারে। জিপিএইচ ইস্পাত ছিল ছিয়াশি হাজার টাকা প্রতি টন। এবং প্রিয় দর্শক, সর্বশেষে আছে আর এস আর এম এল বিক্রি হচ্ছে তিরাশি হাজার টাকা প্রতি টন দরে আজকের খুচরা বাজারে। প্রিয় দর্শক, এই ছিল আজকে খুচরা বাজারে রডের বাজার মূল্য। এখন জানিয়ে দেবো আজকের সিমেন্টের সর্বশেষ আপডেটগুলো। বেঙ্গল সিমেন্ট বিক্রি হচ্ছে পাঁচশো টাকা প্রতি বস্তা। স্ক্যান সিমেন্ট বিক্রি হচ্ছে পাঁচশো ষাট টাকা প্রতি বস্তা। প্রিমিয়ার সিমেন্ট ছিল পাঁচশো দশ টাকা প্রতি বস্তা। শাহ সিমেন্ট বিক্রি হচ্ছে পাঁচশো পঁচিশ টাকা প্রতি বস্তা। আমান সিমেন্ট বিক্রি হচ্ছে পাঁচশো টাকা প্রতি বস্তা ধরে আজকের খুচরা বাজারে। অ্যাঙ্কর সিমেন্ট ছিল পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা। ফ্রেশ সিমেন্ট বিক্রি হচ্ছে পাঁচশো পাঁচ টাকা প্রতি বস্তা। মীর সিমেন্ট যাচ্ছে পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা দরে। রুবি সিমেন্ট বিক্রি হচ্ছে পাঁচশো দশ টাকা প্রতি বস্তা। এবং আকি সিমেন্ট বিক্রি হচ্ছে পাঁচশো চল্লিশ টাকা প্রতি বস্তা। সেভেন রিং সিমেন্ট বিক্রি হচ্ছে পাঁচশো পঁচিশ টাকা প্রতি বস্তা। রয়্যাল সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা। এবং সুপ্রিম সিমেন্ট বিক্রি হচ্ছে পাঁচশো দশ টাকা প্রতি বস্তা দরে আজকের খুচরা বাজারে। ইঞ্চি সিমেন্ট বিক্রি হচ্ছে পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা। হোলসিম সিমেন্ট পাঁচশো ষাট টাকা প্রতি বস্তা। জাপান বাংলা সিমেন্ট বিক্রি হচ্ছে পাঁচশো দশ টাকা প্রতি বস্তা। ইস্টার্ন সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা এবং সেভেন হট সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা।
গাজী সিমেন্ট বিক্রি হচ্ছে পাঁচশো দশ টাকা প্রতি বস্তা এবং সবশেষে আছে ক্রাউন সিমেন্ট পাঁচশো চল্লিশ টাকা প্রতি বস্তা ধরে বিক্রি হচ্ছে আজকের খুচরা বাজারে। প্রিয় দর্শক, এই ছিল আজকের খুচরা বাজারে সিমেন্টের সর্বশেষ আপডেট। এখন জানিয়ে দেবো আজকের ইটের দামগুলো কেমন যাচ্ছে। অটো ইট বিক্রি হচ্ছে চোদ্দো টাকা আশি পয়সা প্রতি পিস এবং এক নম্বর ইট বিক্রি হচ্ছে এগারো টাকা পঞ্চাশ পয়সা প্রতি পিস। বন্ধুরা, এই ছিল আজকের খুচরা বাজারের সর্বশেষ রড, সিমেন্ট এবং ইটের বাজার মূল্য। স্থান ভেদে দামের কিছুটা তারতম্য হতে পারে। বন্ধুরা, প্রতিদিন এরকম নতুন নতুন আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।